এই কথাই বলবে। আপনার স্ত্রী সারাটা দিন আপনি বেনামাজি, এর জন্য তার কষ্ট হয় না। সারাটা দিন আপনি সালাত আদায় করেন না, সুদের সাথে জড়িত, ঘুষের সাথে জড়িত, অন্যায় কাজের সাথে জড়িত, স্ত্রীর অন্তরে দাগ কাটে না। এখন দাড়ি ছেড়ে দেখেন, দেখেন ওই স্ত্রী আর আপনার সহ্য করবে না। বাস্তব কথা বলতেছি। সুদের সাথে জড়িত, আমার এক ছাত্র এখানে পড়তে আসে, সুদের সাথে জড়িত। কোরআন শিখার পরে কোরআনের কিছু অনুবাদ জানার পরে সুদ যে সুদ খাবে সর্বনিম্ন জেনা হচ্ছে মায়ের সাথে জেনার পাপ। জানার পরে ধার করে করে যে ব্যবসা সুদ থেকে মুক্ত হয়েছে, স্ত্রী থাকবে কিনা এটা নিয়ে তো সমস্যা হয়ে গেছে। যে হুজুর স্ত্রী তো থাকবে না, যে সমস্যা। দাড়ি রেখেছে আল্লাহর ভয়, রাসূলের ভয়, সমস্যা। অথচ দেখেন ওই ছেলে, ওই লোক যখন বেনামাজি ছিল, স্ত্রী বিন্দু পরিমাণ কষ্ট হয়নি। ওই ছেলে যখন সুদের সাথে জড়িত ছিল, বিন্দু পরিমাণ কষ্ট হয়নি। কষ্ট না হওয়ার কারণ আমি একটা বের করেছি, হবে এটা স্বাভাবিক। বউ শাশুড়ি ঝগড়া আছে কি নাই বলেন তো? আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করলে যে পাপ হবে সে পাপ তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। আর সুদের পাপের 70টি ভাগ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন ছোট যে ভাগ, নিজের মায়ের সাথে জেনা করা। এর সাথে কঠিন কি কথা আর থাকতে পারে? জেনা তো এমনি অপরাধ। আর সহিহ বুখারী মুসলিমের অসংখ্য হাদিস রয়েছে, কোনো ব্যক্তি মুমিন থাকা অবস্থায় কোনো ব্যক্তি জেনা করতে পারে না। যতক্ষণ সে জেনা করে ততক্ষণ সে মুমিন থাকে না। খুব কঠিন কথা। যতদিন সুদের সাথে জড়িত ততদিন আপনি নিজেকে মুমিন বলে দাবি করতে পারবেন না। এই অবস্থায় যদি মারা যান, ও হাদিস বলছে, বুখারী মুসলিমের হাদিস বলছে, আপনি বেঈমান হয়ে মারা যান। খুব কঠিন কথা। তাহলে একজন শাশুড়ি আর বউয়ের ঝগড়া সব জায়গায় রয়েছে। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এটা যদি বলতেন, কোনো ব্যক্তি যদি সুদ খায় তাহলে শালীর সাথে জেনা করে, এই কথা যদি বলতো ওই বউ আর সহ্য করতো না। ওই বউয়ের যখন বলতো না না বা সুদ খায় না, সুদ খায় না, না তার বোনের সাথে জেনা করছে। আর এখানে তো আল্লাহ রাসূল তার মায়ের সাথে জেনা করছে, তখন চিন্তা করছে, যাক পাইছি, নিজের ছেলের সাথে মায়ের জেনা করার সুযোগ করতে পারছি, এ হচ্ছে আমার সবচাইতে শত্রু, এর মা হচ্ছে আমার সবচাইতে শত্রু, সুতরাং ওর সাথে জেনা করুক। যখনই সুদটা মুক্ত হচ্ছে তখন আর সহ্য হচ্ছে না। এটা আমি একটা পয়েন্ট পেয়েছি। তাছাড়া কেন কেন সুদের সাথে জড়িত হওয়ার পর অপরাধ মনে করে না? কেন নেশার সাথে জড়িত হওয়ার পর অপরাধ মনে করে না? যখনই দাঁড়িয়ে রাখতেছেন, 100 ভাগ মুসলমান যারা রয়েছে তারা দাঁড়িয়ে রাখতে ইচ্ছুক, স্ত্রী ভয়ে রাখতে পারে না। শুনেছে তাই বলতেছে। পরিবারের চাপের কারণে দিন মানতে পারে না। অথচ ওই লোক যখন খারাপ কাজ করে পরিবার চাপ দেয় না। আর এটা আপনি নিজেও প্রমাণ। আপনার ছেলেকে মেলাতে হাত ধরে নিয়ে যাচ্ছে, আপনার ছেলেকে বিয়ে বাড়ি বলেন, অন্যান্য অনুষ্ঠানে বলেন, ছেলেকে না নিয়ে গেলে আপনার ভালো লাগে না, হাত ধরে নিয়ে যান। অথচ ওই ব্যক্তি মসজিদে কোনো হাত ধরে নিয়ে আসে না, ওই ব্যক্তি মসজিদে নিয়ে আসে না হাত ধরে।
মানে মসজিদে আসাটা তার জন্য অপরাধ মনে হয়, বোঝা মনে হয় যে কিভাবে আমার সন্তানকে মসজিদে নিয়ে যাবো, হাত ধরে একসাথে জামাতের সাথে সালাত আদায় কিভাবে করবো? এটা তার জন্য লজ্জাকর ব্যাপার। অথচ ওই ছেলে এক টেবিলে বসে, ওই পিতা এক টেবিলে বসে টিভি দেখতেছে, এটা লজ্জাকর বিষয় নয়? নায়ক নায়িকা চুমা খাচ্ছে, বাপ মেয়ে ছেলে তামানে বসে দেখতেছে, এটা অপরাধ বলে মনে করে না তারা। অপরাধ কোনটা? মসজিদে এসে একসাথে সালাত আদায় করা তারা অপরাধ মনে করে। দিনের কাজকে তারা অপরাধ হিসেবে মনে করে, অথচ খারাপ কাজকে তারা অপরাধ বলে মনে করে না। আপনার ছেলে আজও বেনামাজি, আপনার ছেলে 40 বছর হয়ে গেছে, 20 বছর হয়ে গেছে, আজও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আল্লাহর সেজদা দেয় না। যে ব্যক্তি আল্লাহর সেজদা দেয় না, সে কিভাবে একজন মুসলমান হতে পারে? কিভাবে হতে পারে? যে আল্লাহর সেজদা দেয় না, ওই ছেলে কিভাবে একজন মুমিন হতে পারে? ইবলিস সেজদা দেয়নি একটা, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বহিষ্কার করেছেন, বিতাড়িত করেছেন, মাগজুব করেছেন, জলালা করেছেন। ইবলিস একটা সেজদা দেয়নি। আপনার চোখের সামনে আপনার সন্তান প্রত্যেক দিন 58টা সেজদা দেয় না, প্রত্যেক দিন 58টা সেজদা দেয় না, প্রত্যেক দিনের পাঁচ ওয়াক্ত সালাতে পড়ে। আচ্ছা, আপনি তাকে বাসাতে বের করে দিতে পারেন না, তাকে আদর করেন, চুমু করেন। এই পিতা হচ্ছে দায়ুস পিতা। কাল কিয়ামতের দিন দায়ুস পিতার জন্য রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত হারাম হয়ে যাবে। কঠিন ব্যাপার। তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, তার এক শ্রেণীর লোক হচ্ছে দায়ুস, যারা বাড়িতে ডিসের ব্যবসা করছে, তারা জান্নাতে যাবে না। যারা বাড়ির তার ছেলেকে ওয়াইফাই টাকা ভরে দেয় আর সে নগ্ন নারী দেখে, ওয়াইফাই টাকা ভরে দেয়, সে বসে গেম খেলে, এই পিতা কাল কিয়ামতের দিন জান্নাতে যাবে না, হচ্ছে দায়ুস। আপনার টাকা দিয়ে ইন্টারনেট কিনে পর্নোগ্রাফি সিনেমা দেখে, আপনার টাকা দিয়ে ইন্টারনেট কিনে আপনার টিকটক করে, আপনার টাকা দিয়ে ইন্টারনেট কিনে সে গেম খেলতেছে, আপনি হচ্ছেন দায়ুস পিতা। আপনার টাকা দিয়ে টিভি কিনে সেই টিভিতে হিন্দুর সিরিয়াল নাটক দিচ্ছে, আপনি হচ্ছেন দায়ুস পিতা। আপনার টাকা দিয়ে মোবাইল কিনে ইত্যাদি পাপ কাজ করছে, আপনি দায়ুস পিতা। আপনার তদারকি করতে হবে। এগুলো হারাম নয়, মোবাইল ব্যবহার করা হারাম নয়, কিন্তু ব্যবহারের পদ্ধতি যদি খারাপ হয় তাহলে এই কাজটা করা হারাম হয়ে যাবে। ছুরি দিয়ে মানুষও জবে করা যায়, ছুরি দিয়ে কুরবানির গোস্ত কাটা হয়, কুরবানির গরুও জবে করা যায়। এখন যাই ব্যবহার করছে তার দোষ, আপনাকে তদারকি করতে হবে। আপনার সন্তান মোবাইল চাচ্ছে, আমি নিষেধ করি যে মোবাইল দেন না, মোবাইলটা দেন, কিন্তু সারাটা দিনের পর রাত একটাবার নিয়ে দেখেন তো আপনার ছেলে মোবাইল নিয়ে কি করে, 30 জিবি 40 জিবি এমবি নিয়ে কি করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের বই পড়ে, কোরআনের ওয়েবসাইট যেগুলো আছে এগুলো ঘাটাঘাটি করে না অন্য কিছু ঘাটাঘাটি করে, তদারকি করতে হবে। আপনি হচ্ছেন দায়িত্বশীল, আর এই দায়িত্ব সম্পর্কে কালকে আমাদের জিজ্ঞাসা করা হবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সঠিক দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন। সবাই আল্লাহ।